এখন ভেন্ডিগুলো ধুয়ে নেই, ধুয়ে নিয়ে কাটি। আজকে ভেন্ডি ভাজা করবো।
ভেন্ডির ভর্তা কেমন লাগে জানো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে মুরগির মাংস রান্না করবো। আপনাদের ভাইয়া মুরগির মাংস নিয়ে আসলো বাজার থেকে। মুরগির মাংসটা কেটে নেই,
মানে লাভলি বলতেছে যে একটু মাংস খাবো মাংস খাবো, এই জন্য আমি যা বাজার থেকে মাংসটা নিয়ে আসলাম। তো এখন গরুর মাংস তো আমার বাড়িতে কম উঠে, সেটা তো আপনারা ভালো করে জানেন। মার জন্য আমি গরুর মাংস উঠাতে মা খাইতে পারে না, এই জন্য ওই মহিষ যদি জব করে মহিষের মাংস আনি, আর নাহলে খাসি।
মা খাইতে পারে না যে,
তাই এই সময় আর গরু খাসি এক মানে মহিষ খাসি একটাও নেই, তো মুরগি মাংসটা নিয়ে আসলাম। আর লাভলি মুরগি মাংসটা একটু পছন্দ বেশি করে, তো এই জন্য আরও এটা নিয়ে আসা। আর মা আজকে বাসায় নাই, মা তো বাসায় নাই, লাভলি সে
মাই বাসা নেই, কাজে গেছে।
মা একটু ওই মাটি কাটতে গেছে, এই জন্য আজকে লাভলি আর আমি আজকে একাই, আর আব্বা বাড়ির কাজ নিয়ে ব্যস্ত। তো মুরগি মাংস কি হবে, ভুনা হবে নাকি?
হুম,
মুরগির মাংস ভুনা। এই দেখুন মুরগির মাংসটা করে নিচ্ছে, কোটা আছে না হলে মানে হালকা একটু করে নিচ্ছে, যেগুলো একটু বড় সাইজ।
কোটা আছে। হুম, মুরগির মাংসটা কাটা হয়েছে, এখন ধুয়ে নেই মুরগির মাংসটা।
আচ্ছা, গরম কেমন পড়ছে লাভলি?
অনেক গরম লাগতেছে আসলে, অনেক গরম পড়ছে।
মানে এত তাপমাত্রা যা ঘর থেকে বাইরে হতো না, আর ঘরেও থাকতে পারতেছি না।
মুরগির মাংস গোস্ত হচ্ছে আড্ডি ভাল লাগে।
হাড্ডি না, হাড্ডি দেয় নাই
হুম, দিছে, অল্প দিছে, গোস্ত বেশি দিছে। এখন আলু কাটে নেই, আলুগুলো মুরগির মাংস দিব।
তো। মাংস যেমন মুরগির মাংস তোমার তোমার পছন্দ, আলুও কিন্তু তার সাথে বেশি পছন্দ কিন্তু তোমার।
হুম, আলুগুলো এখন কাটা হয়েছে, এখন ধুয়ে নেই।
এখন মশলাগুলো বেটে নেই,
আব্বা আব্বা কি করে ওই জায়গায়?
বেড়া বান্ধায়।
ও মানে ওই গোয়াল ঘরে কাজ করতেছে।
হুম, মশলাগুলো এখন বাটা হয়েছে, এখন তুলে নেই মশলাগুলো। এখন পেঁয়াজগুলো কাটে নেই। এখন কড়াইটা তুলে দিই চুলায়। এখন কড়াই পেঁয়াজ দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই।
এখন সরিষার তেলের তরকারি খেতে কেমন লাগে?
অনেক ভালো
এই তো। আর আমরা খাইছিলাম কি আগে সয়াবিন তেল।
সয়াবিন তেল। হুম, এখন পরিমাণ মতো মশলা বাটাগুলো দিয়ে দিই। গরম মশলা বাটা দিই, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিই, এই জিরে বাটা দিলাম। এখন মরিচের গুঁড়া দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই।
এখন মশলাটা একটু কষায় নেই। মশলাটা কষানো হয়েছে, এখন মাংসটা দিয়ে নিই। মাংসটা দিয়ে একটু কষায় নিই, নাড়া দিয়ে নিই। এখন ঢেকে দিয়ে দিয়ে একটু কষায় নিই।
দুধ খাওয়ার আকার দেখো, সেই আকার।
মাংসটা একটু নাড়া দিয়ে দিই। এখন একটু আলু দিয়ে কষায় নিই, একটু পানি দিয়ে দিই।
মাংস যেন টেস্ট হয় সেই রকম।
এখন আলু দিয়ে দিই।
আমি যে রান্না করি, আমি আমি এদের রান্না দেখতে দেখতে অলরেডি শিখে গেছি, এই জন্য আমি এখন একটু রান্নাটা করতে পারি।
মাঝে মাঝে রান্না করে খাওয়াবা,
খাওয়াই তো, খাওয়াচ্ছি না আমি।
খাওয়াইছে তো দিদি।
হ্যাঁ,
এখন একটু জল দিয়ে দেই, কষানো হয়ে গেছে কষানো দিয়ে।
এখন একটু ঝোল দাও।
এখন ঢেকে দাও।
এখন মাংস রয়ে গেছে, এখন নামাই নেই। অনেক গরম লাগতেছে তাই না?
গরম অসহ্য লাগতেছে, গরমে গরমে অসহ্য লাগতেছে।
হুম। এখন ভেন্ডিগুলো ধুয়ে নেই, ধুয়ে নিয়ে কাটি। আজকে ভেন্ডি ভাজা করবো।
ভেন্ডির ভর্তা কেমন লাগে জানো? কেমন মানে ইয়া নেলফা নেলফা।
হুম, ভেন্ডি তো ভাজলে স্বাদ লাগে তাই না?
হ্যাঁ, গরমে যতই কিছু খাও না কেন গরমে কোনো কিছুই ভালো লাগে না।
হুম।
এই রোদের মধ্যে মা গেছে মাটি কাটতে, যে কষ্ট হবে আজকে।
এখন ভাজির জন্য মরিচ কেটে নেই, কাঁচামরিচ। এখন কড়াইটা তুলে দিই। এখন মরিচ দিয়ে দিই কড়াই।
মা যে কাম থেকে আসলো খাইতে, দুপুর হয়েছে খাইতে আসছে।
এখন তেল দিয়ে দিই।
এখন শ্বশুরে বেড়াবে আনবে, আমিও জাল দিই। ই করে ই নাগে দাও, কি নাগে দাও।
এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিই, একটু লবণ দিই, একটু জিরা বাটা দিই। এখন বাজিটা দিয়ে দিই, একটু পানি দিই। এখন দেখে দিই। বাজিটা এখন একটু নাড়া দিয়ে দিই। নামাই নিই বাজিটা।
আজকে রোদ উঠছে, প্রচণ্ড রোদ। রোদে মানে জনজীবন একদম অতিষ্ঠ হয়ে গেল। মানে আজকে রোদে মানে যে তাপমাত্রাটা আজকে আছে আমাদের মোগলহাট ইউনিয়নে, আমাদের এলাকায় সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো সাঁইত্রিশে এই অবস্থা। আর আমাদের বাংলাদেশে অন্য অন্য মানে বিভাগে চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত চলে গেছে, তাহলে তাদের কি অবস্থা? আমরা এই জায়গায় মানে এত গরমে মানে পড়ছে যে ঘর থেকে বাইরে যেতে পারতেছি না, ঘরেও থাকতে পারতেছি না। ঘরে মানে ফ্যান যে দিব, যে ফ্যানের বাতাস মনে হয় আগুন, এত গরম যা বলার মতো না। এই দেখেন না অবস্থা, আকাশের অবস্থা, আকাশ একদম নীল হয়ে আছে, কোনো মেঘের মেঘের কোনো চিহ্ন নাই, এত রোদ পড়ছে। তো এই যে লাভলি আজকে মিষ্টি বিতরণ করতেছে,
নেন একটা নেন,
আব্বা চামচ দেখাবে। লাভলি এটা কিসের মিষ্টি হইতে পারো কি? আর দর্শকের ক একটা সারপ্রাইজ দাও,
তুমি নাও,
আমাকে দিবা?
নাও একটা,
এটা কিসের মিষ্টি খাওয়াচ্ছ?
তুমি জানো।
আমি জানি এটা ইউটিউবে প্রথম ইনকামের টাকা, এই জন্য মিষ্টি।
ও হুম,
এই যে ইউটিউবে প্রথম ইনকামের টাকা দিয়ে আমরা মিষ্টি খাচ্ছি। লাভলি না তুমি নাও, পরে খাবা তুমি?
ও না না, আমি এখন খাবো না।
না এখন নাও। আজকে ঘরে বসছি খাইতে, কারণ বাইরে রোদের কারণে বসার মতো কোনো মানে জায়গা নেই, তাই আজকে ঘরে বসলাম খাইতে। মা গেছে কাজে, আর আমরা তিনজনে এখন খাইতে বসবো। লাভলি সব রেডি করতেছে, আমি এসে ক্যামেরায়।
আমার ভাত দেখেন,
লাভলি ভাত বাড়তেছে, আব্বা বসছে খাইতে, আমি বসবো খাইতে।
তা এডি খান।
আব্বা ও আরেকটা কথা বলতে গেছি, আব্বা একটু অসুস্থ আছে, তো কালকে যে ওষুধ নিয়ে আসছি, কালকে ডাক্তারে দেখাই ওষুধ নিয়ে আসছি, ওষুধ খাচ্ছে। আরে গরমে মুরগি দেখেন, গরমে মুরগির অবস্থা কি। দেখা শুরু করে দেখো। আমার ভাত কই লাভলি? আমার ভাত নাই, নাই আমার ভাত, আমার ভাত দিবে না,
তোমার ভাত নাই না, বসাই জায়গা।
আমার ভাত নাই না।
তো ইনশাআল্লাহ যে খাইতে খাইতে বসলাম, দেখি আজকে লাভ‌লির হাতে রান্না কীরকম হয়েছে। আব্বা খাইতে বসছে, মানে অসুস্থের কারণে ভাত অল্প করে নিছে তো এই জন্য খাচ্ছে। লাভলি তোমার ভাত কই? তোমার ভাত কই?
আমি এখন খাবো না।
তুমি এখন খাবা না?
না,
মানে ও এখন খাবে না কি কারণে? ও রান্না করছে, এখন যদি কেমন না কেমন হয়েছে, যদি ভুল হয়ে থাকে রান্নায়, কোনো সমস্যা হয়ে থাকে, এই জন্যে। তা আব্বা খাইছো?
খাই নাই।
হ্যাঁ খাওয়া দাও, খাওয়া দাও।
দাওয়াত নেন আপনারা,
আচ্ছা সবাইকে ওরা দাওয়াত দিছো, ঠিক আছে ইনশাল্লাহ ওরা দাওয়াত নিবে।
সবাইকে দাওয়াত দিন।
খাওয়া দাওয়া তো কীরকম হয়েছে তরকারি?
তরকারি তো ভালো হয়েছে, এখন লবণ কম হয়েছে।
ভালো হয়েছে? ও একটু লবণ কম হয়েছে, ওটা ব্যাপার না, ওটা হয় ওটা।
হ্যাঁ,
আর ওই যে ভেন্ডি ইয়া কী করে ঢেঁড়স ভাজি, হ্যাঁ ঢেঁড়স ভাজিটা খাওয়া দেখো তো, খাওয়া দেখো তো।
ভেন্ডি ভেন্ডি।
আমরা এই বিষয়ে বলি যে ভেন্ডি, আর শুদ্ধ ভাষা হচ্ছে ঢেঁড়স।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা খাও দেখি, আমি একটু খাওয়া দেখি কীরকম হয়েছে। তো আমি এই যে খাইতে বসলাম, দেখি আব্বা তো বলতেছে খুব ভালো হয়েছে, তা আমি এখন খাই দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। না খুবই ভালো হয়েছে, কিন্তু লবণ তো ওটা ব্যাপার না, কারণ আমার মুখে দেখা যাচ্ছে যে আমার মুখে ঠিক আছে, আব্বার মুখে দেখা যাচ্ছে যে ইয়া একটু লবণ কম হয়েছে, তো ওটা ব্যাপার না, যার যার যেমন খাইতে মুখের স্বাদ ওই রকম। তো আমাদের আজকে যে পুরো ভিডিওটা দিয়ে এই ভিডিওতে কেমন হইল অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কি সে
ভালো, শরীর ভালো না তো।
শরীর ভালো না?
হুম।
তা বন্ধুরা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানাই। আব্বা একটু শরীর খারাপ করতেছে, ভাত খেতে বসছে, তা সবাইকে ধন্যবাদ জানাই। আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।